প্রয়াত ব্যক্তি স্মরণে দৃষ্টিহীনদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ। দু হাজার তেইশ সালের দোসরা জানুয়ারি শিলিগুড়ির শক্তিগড় নিবাসী কামাখ্যা নন্দী চৌধুরীর মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। বিশেষ সক্ষম ছিলেন কামাখ্যা নন্দী।
ভাবে।
তাকে স্মরণ করে সামাজিক ও মানবিক কাজ শুরু করেছে তার পরিবার। প্রয়াত কামাখ্যা নন্দী চৌধুরীর বোন কণিকা নন্দী চৌধুরী জানিয়েছেন, তার দাদাকে স্মরণ করে তারা একের পর এক মানবিক ও সামাজিক কাজ চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে গৌড়ীয় মঠের সাধুদের নিয়ে সৎসঙ্গ অনুষ্ঠান হয়েছে। সোমবার উনত্রিশে জানুয়ারি মাটিগাড়ার মাতৃছায়া দৃষ্টিহীন আশ্রমে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। মাতৃছায়ার দৃষ্টিহীন আবাসিকরা বেশ খুশি এই মানবিক কাজে। আর এই মানবিক ও সামাজিক কাজে পুরোদমে সহযোগিতা করেন ব্যতিক্রমী টোটো চালক এবং বিশিষ্ট সমাজসেবী মুনমুন সরকার। মুনমুন দেবীর মাধ্যমে প্রয়াত কামাখ্যা নন্দী চৌধুরী স্মরণে ওইসব মানবিক ও সামাজিক কাজে উদ্যোগী হন সেই পরিবারের সদস্যরা। মুনমুন দেবী জানিয়েছেন, এই পরিবার মঙ্গলবার থেকে বিভিন্ন অনগ্রসর মানুষের মধ্যে শাড়ি ইত্যাদি বিতরণ করবে। এইসব মানবিক ও সামাজিক কাজ সমাজে সবসময় একটি ইতিবাচক ভাবনার পরিবেশ তৈরি করে বলে মুনমুন দেবী জানিয়েছেন।
মেয়ে আর মাটিগাড়াতে বাচ্চাগুলো অন্ধ দৃষ্টিহীন বাচ্চাদের সাথে সময় কাটাতে চাই, ওদের নিয়ে খাওয়া দাওয়া করে একটু ভাইয়ের উদ্দেশ্যে আমি যতটা পারি ই করছি।
আহ, তোমার নাম?
আমার নাম কণিকানন্দী চৌধুরী, আমি কামাখ্যানন্দী চৌধুরীর ছোট বোন, আর আমার দিদি আছে।
আ- আ- আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর জামাইবাবু সবার সাথে, আর দুজন আমার দাদা আর এক দিদি আসছে, তাদেরকে নিয়ে এসেছি।
ঠিক।
প্রথমে কামাখ্যা বাবুর স্মৃতিতে একটা গান গাইছি ওনার উদ্দেশ্যে। তোমার মহাবিশ্বে কি।
আজকে এসেছি মাটিগাড়া মাতৃছায়া আহ, দৃষ্টিহীন আহ, আশ্রমে। আমি আজকে এসছি এখানটাতে। আহ, গত বছর ঠিক এরকম দিনেই আহ, আমাদের শক্তিগড়ের থেকে একজন, হয়তো এই খবরে খবরও করা হয়েছিল, আহ, কামাখ্যা নন্দী চৌধুরী, তাকে উম, সে একটু হ্যান্ডিক্যাপ ছিল, তাকে অসুস্থ হয়ে গেছিল খুব, তাকে দেখার মতন কেউ লোক ছিল না তাদের বাড়িতে, তাদের বাড়ির ফ্যামিলির লোকরাও অসুস্থ হয়ে যায় এবং তাকে উম, আহ, করিমুল হক, পদ্মশ্রী করিমুল হকের কাছে রাখা হয়েছিল। সে পেমেন্টও করতো, টাকাও নিত সেখানটাতে। আহ, তা সেখানটা থেকে সে অসুস্থ হয়ে সেখানেই মারা যায়। আহ, তা আজকের এই দিনটি আহ, ভাইয়ের উদ্দেশ্যে, ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে এই জায়গাটাতে নিয়ে আসা। এই জায়গাটায় নিয়ে আসার আহ, মূল মানে মূল কাণ্ডারি আমি আর কি। এখানটাতে এই জায়গাটাতে বললাম, এই জায়গাটাতে কাউকে খাওয়াবে, দৃষ্টিহীন লোক হোক বা হ্যান্ডিক্যাপ হোক, মানে তার ভাই হ্যান্ডিক্যাপ ছিল যেহেতু, তাই সেই হিসাবে আজকে এখানটাতে এই আয়োজন করা হয়েছে, ছোট্ট একটু আয়োজন। আমাদের মধ্যেও কয়েকজন এসছে আর আমরা টোটোতে করে ওনাদেরকে নিয়ে এসেছি। আজকে এখানটাতে কিছু খাওয়ার খাওয়ানোর একটা আয়োজন করা হয়েছে, তাই এখানটাতে সে তারা এই খাওয়ানোর উদ্যোগটা নিয়েছে, সব তাদের সাথে সময়টা একটু কাটানোর উদ্দেশ্য নিয়েছে। এটার পুরো উদ্যোক্তাটা আমি করেছি, যেহেতু এই জায়গাটা একটা খুব সুন্দর জায়গাটা, আর এ একটা দৃষ্টিহীন, চোখে দেখে না, তারা এত সুন্দর করে মানে কাজ করছে, নিজেদের কাজ নিজেরা করছে, কম্পিউটার করছে, গান করছে, সত্যি খুব ভালো লাগলো ওই জায়গাটা। নমস্কার।